তারা বাদে অন্য কেউ তাদেরকে আর ডিস্টার্ব করবেন না, তাদেরকে ঘুরতে দিন এবং যারা দায়িত্বশীল লোক আছেন ওদের উপরে ছেড়ে দিন। আর কেউ ওই এরিয়ার মধ্যে ঢুকে জিলিপি কুড়োতে যাবেন না বা চকলেট কুড়োতে যাবেন না। যেসব দায়িত্বশীল স্বেচ্ছাসেবকরা আছেন তাদের উপরে দায়িত্ব ছেড়ে দিন, তারা দেখে নিচ্ছে এবং তারা যথেষ্ট সতর্কতার সহিত দায়িত্ব পালন করছে।
দেখছো তুই তুলবি নাকি?
আর তো দেখবো নি, কম বেশি করা আছে, পাঁচটা কম বেশি করা আছে।
কেউ জিলিপি বা চকলেট কুড়োনোর জন্য যে এরিয়ার মধ্যে সন্ন্যাসীরা দুলছে ওই এরিয়ার মধ্যে ঢুকবেন না। ওই এরিয়া থেকে বাইরে অনেক বাচ্চা দৌড়ে চলে আসছে। স্বেচ্ছাসেবকদেরকে বলছি বাচ্চাদেরকে এরিয়ার মধ্যে আসতে দেবেন না। যেসব স্বেচ্ছাসেবকরা রয়েছেন আপনাদেরকে বলছি আপনারা কোনো বাচ্চাকে এরিয়ার মধ্যে আসতে দেবেন না। সুনীল মাইতি ওই সাইডটাতে দেখছি সবাই ঢুকে পড়ছে।
মানে টর্নার করবে না, ইট দিয়ে যাবে না, ইট দিয়ে
যেসব জিলিপি কুড়োচ্ছে। হ্যালো, যেসব যেসব এরিয়ার মধ্যে আমাদের সন্ন্যাসীরা ঝুলছে ওই এরিয়ার মধ্যে কেউ ঢুকবেন না, আপনারা একটু সাইডে থাকুন। যেসব স্বেচ্ছাসেবকদের কাছে অনুরোধ, আপনারা সাধারণ পাবলিক যারা দর্শক এসেছেন ওদেরকে এরিয়ার মধ্যে প্রবেশ করতে দেবেন না।
যেসব স্বেচ্ছাসেবকরা আছেন তারা লক্ষ্য রাখুন। সন্ন্যাসী বর্গের কাছে অনুরোধ, আপনারা যে জিলেপি বা চকলেট ছড়াবেন একটু দূরের দিকে ছড়ান, charak গাছের কাছাকাছি ছড়াবেন না। আমাদের অলরেডি এই পর্বের আরেকজনের দোলনের কাজ সমাপ্ত হয়েছে। আর যেসব স্বেচ্ছাসেবকরা দোলনের